হ্যালো বন্ধুরা, মেডিসিন সম্পর্কিত আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজ আমরা আলোচনা করব clinsol GEL সম্পর্কে। তো এটি হলো একটি ক্রিম। এই ক্রিমটি কেন ব্যবহার করবেন ও কিভাবে ব্যবহার করবেন, চলুন আজকে সেটাই জেনে নেওয়া যাক। প্রথমেই বলবো, এই ক্রিমটি যাদের মুখে ব্রণর দাগ রয়েছে তাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী। বেশিরভাগ ক্ষেত্রে 14 থেকে 25 বছর বয়সী ছেলে মেয়েদের মুখে ব্রণ বেশি দেখা যায়। সেক্ষেত্রে যাদের মুখে ব্রণ বা ব্রণর দাগ রয়েছে এমন ব্যক্তিরা এই clinsol GEL ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই ক্রিমে আছে ক্লিন্ডামাইসিন ফসফেট ও nicotinamide gel. Clindamycin phosphate IP আছে 1% ও নাইকোটিনামাইড 4%। এছাড়া আছে অ্যালোভেরা। এই ক্রিমটি লিফোর্ড কোম্পানির 15 গ্রামের দাম মাত্র 90 টাকা। এই clinsol GEL ক্রিমটি ব্যবহার করার নিয়ম: প্রতিদিন রাতে শোবার আগে ভালো করে জল দিয়ে মুখ ধুয়ে এই ক্রিমটি মাখবেন এবং এর পাশাপাশি অবশ্যই পর্যাপ্ত পরিমাণ জল খাওয়া দরকার। এইভাবে কিছু নিয়ম মেনে চললে আপনার মুখের ব্রণর দাগ খুব তাড়াতাড়ি মুছে যাবে। প্রয়োজনে ডাক্তার ফিজিশিয়ানের পরামর্শ নিন। এই ধরনের মেডিসিন সম্পর্কিত ভিডিও দেখার জন্য আমাদের RK health tips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে মেডিসিন সম্পর্কিত যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়।